নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এই আমরা ফুলকপির পাতাগুলোকে ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে এগুলো বাটা খেলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এখানে কিন্তু কচি কচি পাতা নিতে হবে আর টাটকা পাতা নিতে হবে, না হলে বাসি পাতা হলে খেতে কিন্তু ভালো লাগবে না। যত কচি নেবেন ততই কিন্তু ভালো হবে। এবার পাতাগুলোকে এইভাবে আমি ভালো করে ছাড়িয়ে নেবো। শুধু পাতাগুলো নেবো আর শিরাগুলো আমি ফেলে দেবো। আমি এইভাবে সব কপির পাতাগুলো বেছে নেব। দেখুন বন্ধুরা, কপির পাতাগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কপির পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে কপির পাতাটা সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে এবার পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি সিদ্ধ করে নেব। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই একবার কপির পাতা বেটে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই কপির পাতা বাটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যদি আমার কপির পাতা বাটার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি, প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন পাশের বেল আইকনটি সমেত, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন কপির পাতাটা সিদ্ধ করে নিই। দেখুন বন্ধুরা, আমার কপির পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে এবার ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমার কপিটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে কপির পাতাটা দিয়ে দেবো। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, কমিয়ে বাড়িয়ে। আর এখানে কটা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটা পেস্ট করে নিয়ে আসবো। আপনাদের কাছে ধনে পাতা থাকলে দেবেন, আমার ধনে পাতাটা শেষ হয়ে গেছে বলে আমি আর ধনে পাতাটা দিতে পারলাম না। তাহলে চলুন এটাকে পেস্ট বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে। আমি এদিক কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো।
এই পাতার বাটাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে, অন্য কোনো তেল দিয়ে করলে কিন্তু খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। এখানে আমি 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। আমি লঙ্কাটা ভেজে তুলে নেব। এখানে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কালো জিরে দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি দুটো রসুন কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। রসুন আমি পাতাটা বাটার সময়ও দিয়েছি, কিন্তু এইভাবে রসুন দিলে কিন্তু বাটাটা খেতে কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে, স্বাদটা বেড়ে যাবে। এবার আমি পাতাটা যে বেটে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো, আপনারা স্বাদ মতো লবণ দেবেন। আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে যে আমি লঙ্কা 3টে ভেজে রেখেছিলাম, এইভাবে গুঁড়ো করে এখানে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে ডলে দিয়ে দিলাম। আপনারা ঝালটা বুঝে শুনে দেবেন। দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। যত ভালো করে টালবেন তত কিন্তু পাতাটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার কপির পাতাটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।